হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় আবহবিকার এর রশ্মি থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো 7 দাগের নিচের প্রশ্নগুলির সঙ্গে ব্যাখ্যা করো, যার মান 3।
আজকের প্রথম প্রশ্ন দেখো, ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার অধিক হয় কেন? এর উত্তর লিখবে, ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কারণ সেখানে উচ্চ তাপমাত্রা এবং পর্যাপ্ত বৃষ্টিপাত বিদ্যমান, যা রাসায়নিক বিক্রিয়াকে ত্বরান্বিত করে। উষ্ণ ও আর্দ্র পরিবেশ জল ও জলীয়বাষ্পের মাধ্যমে খনিজগুলোর সাথে বিক্রিয়া করে সেগুলোকে দ্রুত ভেঙে ফেলে, যা ঠান্ডা ও শুষ্ক অঞ্চলের তুলনায় অনেক বেশি কার্যকর। রাসায়নিক আবহবিকারের জন্য ক্রান্তীয় অঞ্চলে অনুকূল পরিবেশ।
উচ্চ তাপমাত্রা পয়েন্ট দেবে, লিখবে উষ্ণ পরিবেশে রাসায়নিক বিক্রিয়ার হার অনেক বেশি থাকে। এর পরে পয়েন্ট দেবে প্রচুর বৃষ্টিপাত, প্রচুর পরিমাণে জল শিলাগুলি খনিজগুলির সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটায়।
নেক্সট পয়েন্ট দেবে জল ও জলীয়বাষ্পের উপস্থিতি। জল এবং জলীয়বাষ্প রাসায়নিক আবহবিকারের জন্য অপরিহার্য এবং ক্রান্তীয় অঞ্চলের প্রাচুর্য থাকে।
এই কারণগুলোর সম্মিলিতভাবে ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে শিলাগুলি ঠান্ডা এবং শুষ্ক অঞ্চলের তুলনায় অনেক দ্রুত রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে আবহবিকারের পরে প্রশ্ন দেখো, কীভাবে জৈবিক আবহবিকার সংঘটিত হয়?
শিকার হয়।
এর উত্তরে 1 নম্বর পয়েন্টে লিখবে উদ্ভিদের দ্বারা যান্ত্রিক আবহবিকার। উদ্ভিদের শিকড় শিলাস্তরে ফাটলের মধ্যে প্রবেশ করে ফাটলকে বাড়িয়ে দিয়ে যান্ত্রিকভাবে ফাটিয়ে দেয়। এটি হলো উদ্ভিদের দ্বারা যান্ত্রিক আবহবিকার একটি উদাহরণ।
2 নম্বর পয়েন্টে লিখবে উদ্ভিদের দ্বারা রাসায়নিক আবহবিকার।
উদ্ভিদের মূল, পাতা, ফুল, ফল প্রভৃতি শিলার ওপর পড়ে বিয়োজিত হয়ে সৃষ্টি হওয়া বিভিন্ন জৈব অ্যাসিড যেমন ল্যাকটিক, হিউমিক, সাইট্রিক প্রভৃতি অ্যাসিড শিলার রাসায়নিক পরিবর্তন ঘটিয়ে রাসায়নিক আবহবিকার ঘটায়। 3 নম্বর পয়েন্টে লিখবে প্রাণীর দ্বারা যান্ত্রিক আবহবিকার। কেঁচো, উইপোকা, ইঁদুর প্রভৃতি জন্তু ভূপৃষ্ঠের আঁচড় কেটে গর্ত করে তাদের বাসস্থান তৈরি করে এবং তার ফলে শিলার যান্ত্রিক বিচূর্ণীভবন ঘটে। এছাড়া কৃষি ও শিল্পক্ষেত্রে মানুষের নানা কাজকর্ম যান্ত্রিক আবহবিকার ঘটায়। 4 নম্বর লিখবে প্রাণীদের দ্বারা রাসায়নিক আবহবিকার। মৃত প্রাণী, কীটপতঙ্গ, জীবাণু এবং ব্যাকটেরিয়ার দেহনিঃসৃত রস ও অ্যাসিড জৈবিকভাবে শিলার রাসায়নিক আবহবিকার ঘটায়। 5 নম্বর লিখবে মানুষের কাজের ফলে আবহবিকার। কয়লা, লোহা ইত্যাদি খনিজ দ্রব্য আরোহণের জন্য ভূ অভ্যন্তরে ডিনামাইট ফাটিয়ে এবং ভূপৃষ্ঠের যন্ত্রের সাহায্যে শিলাস্তরে ফাটল ধরানো হয়। পাহাড়ি এলাকায় রাস্তা ও রেলপথ নির্মাণ এবং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করে শিলায় ফাটল ধরানো হয়। পাহাড়ের ঢালে অবৈজ্ঞানিক প্রথায় চাষের ফলে এবং বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টির দরুন আবহবিকার ঘটে। 6 নম্বর লিখবে, জলবায়ুর সঙ্গে আবহবিকার সম্পর্ক কী? এর উত্তর লিখবে, আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি কম বেশি প্রায় সর্বত্রই কাজ করলেও কোনো বিশেষ ধরনের আবহবিকার বিশেষ কোনো জলবায়ু অঞ্চলে বেশি কাজ করে। যেমন 1, উষ্ণ মরুভূমি অঞ্চল, শীতপ্রধান শুষ্ক অঞ্চল, শুষ্ক নাতিশীতোষ্ণ অঞ্চলে যান্ত্রিক আবহবিকার এবং 2, উষ্ণ ও আর্দ্র অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি দেখা যায়। এছাড়া 3, আর্দ্র নাতিশীতোষ্ণ অঞ্চলে যান্ত্রিক ও রাসায়নিক এই দুই ধরনের আবহবিকারই দেখা যায়। এরপরে প্রশ্ন দেখো, হিউম্যাস কীভাবে সৃষ্টি হয়? এর উত্তর লিখবে, মাটি সৃষ্টির দ্বিতীয় পর্যায়ে মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষকে বিভিন্ন আণুবীক্ষণিক জীব ও জীবাণু বিয়োজন ক্রিয়ার মাধ্যমে হিউমাসে পরিণত করে। এক কথায় বলা যায়, মৃত্তিকায় পরিণত গলিত ও বিশ্লিষ্ট জীবদেহ হল হিউমাস। এরপরে প্রশ্ন দেখো, পুঞ্জিত ক্ষয়ের তিনটি পদ্ধতি লেখো। এর উত্তর লিখবে, আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়ার দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচূর্ণীভূত শিলাজাত পদার্থগুলি ভূমিতলের সঙ্গে একটা বিশেষ সামঞ্জস্য বজায় রেখে নিজের জায়গায় পুঞ্জিতভাবে বা স্তূপের মতো অবস্থান করে। কোনো কারণে ওই ভারসাম্য নষ্ট হয়ে গেলে পৃথিবীর অভিকর্ষজ বলের প্রভাবে ওইসব বিচূর্ণীভূত শিলাজাত পদার্থগুলি নিম্নমুখী সঞ্চালন ঘটে। এটাই হলো পুঞ্জিত স্খলন। যেখানে ক্ষয়প্রাপ্ত পদার্থের তুলনায় জলের পরিমাণ বেশি থাকে, সেখানে কর্দম প্রবাহ, মৃত্তিকা প্রবাহ দেখা যায়।
অন্যদিকে যেখানে ক্ষয়প্রাপ্ত দ্রব্যের তুলনায় জলের পরিমাণ সামান্য, সেখানে পুঞ্জিত দ্রব্যের সম্প্রপাত ও ভূমিধস দেখা যায়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।